প্রতিবাদের স্বচ্ছ মানুষ এক হন।
টোটো রেজিস্ট্রেশন ফি কমানোর দাবিতে বৃহস্পতিবার বড়জোড়ার পথে নামলেন টোটো চালকরা। টোটো মানেই যানজট, টোটো মানেই যেখানে সেখানে ব্রেক, যত্রতত্র যাত্রী তোলা আর ইচ্ছে মতো ছোটানো। এই ছবিটায় বদল আনতে চাইছে পরিবহন দপ্তর। রাজ্য সরকার ঘোষণা করেই দিয়েছে, নম্বর প্লেট ছাড়া টোটো চালানো যাবে না। 30শে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন সেরে ফেলতে হবে। সেই সময় সীমা বৃদ্ধি করা, টোটো চলাচলের ক্ষেত্রে কোনো রাস্তায় নিষেধাজ্ঞা থাকবে কিনা, সেই সব বিষয়গুলিকে স্পষ্ট করে প্রশাসনকে জানাতে হবে বলেই দাবি তুলেছেন বড়জোড়ার টোটো চালকরা। এদিন সকালে মিছিল করে বড়জোড়া ব্লক অফিসে গিয়ে দাবিপত্র জমা দেন তারা।
আমরা বিডিও সাহেব ছিলেন না, জয়েন্ট বিডিও সাহেব আমাদের স্মারকলিপি ডেপুটেশন জমা নিলেন। জমা নেওয়ার পর উনি বললেন যে আমি বিডিও সাহেব এলে আজকের মধ্যে আমি বিডিও সাহেবকে সমস্ত বিষয়টা আপনাদের জানাবো, আপনাদের দাবিগুলো। আমরা দাবিগুলো জয়েন্ট বিডিওকে বললাম। জয়েন্ট বিডিও সাহেব বললো এই দাবিগুলো আমরা জানাবো এবং আমরা দাবিগুলো লিখিত আকারেও দিয়েছি। এগুলো সমস্ত বললো জানাবো এবং জানিয়ে উপর মহলের, এটা তো আমাদের কোনো ব্যাপার না, এটা আবার আমরা উপর মহলে জেলাতে পাঠাবো। জেলা থেকে কী রিপোর্ট দিচ্ছে আপনাদেরকে আমরা 2-4 দিনের মধ্যে সেটা জানাবো। আপনারা দু একজন আসবেন, এসে পরে রিপোর্টটা জেনে যাবেন। জয়েন্ট বিডিও সাহেব।